আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কুমারগঞ্জ এলাকার বিখ্যাত চাঁদগঞ্জ মেলার জমজমাট পরিবেশ। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটির নাম হচ্ছে চাঁদগঞ্জ মোড়। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমরা এই রাস্তা দিয়ে মেলার দিকে যাচ্ছি। এখানে দুইটা রাস্তা আছে, তোমরা দেখতে পাচ্ছ। ডান দিকের রাস্তা দিয়েও যাওয়া যায়, আবার বাম দিকের রাস্তা দিয়েও যাওয়া যাবে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মেলার দিকে। বন্ধুরা আমরা এখন মেলাতে পৌঁছে গিয়েছি। এখানেই দেখতে পাচ্ছ মেলার বড় গেট, কাছেই আছে বড় বড় বাস্কের দোকান, শোকেসের দোকান। আর তার পাশে দেখতে পাচ্ছ এখানে খাট তৈরি ও বিক্রি হচ্ছে। আরও সামনে আছে বড় বড় দোকান, ঝলমলে আলো আর মানুষের ভিড়। পুরো মেলার পরিবেশ একদম জমজমাট। তাই বন্ধুরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। বন্ধুরা আজকে মেলার তৃতীয় দিন, তাই এখনও মানুষজন আস্তে আস্তে মেলাতে ঢুকছে। তোমরা দেখতে পাচ্ছ এখনও পুরো মেলাটা বেশ ফাঁকা। অনেক দোকানদার এখনও দোকান গোছাচ্ছে, কেউ কেউ সাজাচ্ছে তাদের দোকান। আস্তে আস্তে মেলা জমে উঠবে। তাই বন্ধুরা ভিডিওটা পুরো দেখো, সামনে আরও মজার জায়গা এবং দোকান দেখাবো। বন্ধুরা এই মেলাতে এসে অনেক ধরনের বাড়িতে ব্যবহার করার জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ। এখানে আছে মেলামাইন্টের থালা, প্লেট, কাচের গ্লাস, কাপ সহ আরও অনেক দরকারি জিনিস। এক কথায় গৃহস্থালির সব জিনিস এখানেই পাবেন। তার সাথে আছে বিভিন্ন ধরনের প্লাস্টিকের পণ্য, বালতি, টুকরি, জগ, মগ সবই এখানে পাওয়া যাচ্ছে।
সাইডে গেছে না সবাই জায়গা হয়ে গেছে।
এখানেই দেখতে পাচ্ছ একটি অসাধারণ আচারের দোকান। দেখো বন্ধুরা, কত রকম মজার আচার সাজিয়ে রাখা হয়েছে, চোখে দেখলে মনটাই খুশি হয়ে যাবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছ এখানে সারি সারি কতগুলো দোকান বসেছে, আর এই দোকানগুলোতে রয়েছে মেয়েদের জন্য নানা রকম সাজসজ্জার জিনিস। দেখো কত সুন্দর সুন্দর গহনা, চুড়ি, ক্লিপ, পারফিউম, টিকলি, মেকআপ সামগ্রী। এক কথায় মেয়েদের পছন্দের সব কিছুই আছে এই দোকানগুলোতে। তোমরা দেখলেই বুঝতে পারবে এই অংশটা পুরোপুরি মেয়েদের জন্য সাজানো, রঙিন আর জমজমাট। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ অনেক বড় বড় মোগলাই চাউমিন আর ভেলপুরির দোকান সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে। দেখো কত সুন্দরভাবে এই ফাস্টফুড স্টলগুলো সাজানো হয়েছে। লাইট, রঙিন ব্যানার আর খাবারের গন্ধে পুরো পরিবেশটাই হয়ে গেছে জমজমাট। তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে লিখে যাবে। আর হ্যাঁ, তোমাদের মধ্যে কে কে এই মেলায় এসেছো সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রেখো। আর ফেসবুক থেকে যারা দেখছো আমার প্রোফাইলটা ফলো করতে ভুলবে না। এটাই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদের সবার প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।